আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পিছনে আওয়াজ গিয়েছে? আলহামদুলিল্লাহ। প্রথমেই আমি শুকরিয়া জানাই যে সমস্ত ভাইয়েরা প্রশ্ন, পর্যবেক্ষণ এবং পরামর্শ দিয়েছেন তাদেরকে। আল্লাহ তাআলার কাছে তৌফিক চাই সেই কথাগুলোই যেন আল্লাহ দিলের ভিতর থেকে মুখ দিয়ে বের করে দেন, যেগুলো আমার এবং আমাদের সকলের উপকারে আসবে। এক ভাই জিজ্ঞেস করেছেন, আপনার ছেলের বর্তমান অবস্থা জানার আগ্রহ পোষণ করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে দুটো মেয়ে একটা ছেলে দিয়েছেন। ছেলে জেলে আছে দেড় বছরের ঊর্ধ্বে, কখন বের হবে আমি জানি না, আল্লাহ ভালো জানেন। এবং আমি তাকে নিয়ে কোনো দুশ্চিন্তাও করি না। আমি বিশ্বাস করি যে আমার যিনি মালিক তারও তিনি মালিক, সমস্ত সৃষ্টির তিনি মালিক, তামাম মখলুকের খালিক। আমি আল্লাহ তাআলার জিম্মায় তাকে রেখে আমি অত্যন্ত প্রশান্তির সাথে আছি। শুধু দোয়া করি আল্লাহ যেন হকের উপরে, হেদায়েতের উপরে তাকে রাখে। আমার ভাই এবং আমাদের নেতা ইসমাইল হানিয়াকে গত রোজার ঈদের পরের দিন একটা বিখ্যাত ইন্টারন্যাশনাল মিডিয়া প্রশ্ন করেছিল যে আপনার তিন ছেলে চার নাতি ঈদের দিনই দুনিয়া থেকে বিদায় নিয়েছে ইসরায়েলিদের হাতে, আপনার রিয়াকশন কি? উনি বলেছিলেন ছয়ত্রিশ হাজার শহীদের জন্য যে রিয়াকশন, এই সাতজনের জন্য একই রিয়াকশন, আলাদা কিছু না। তাকে প্রশ্ন করা হয়েছিল যে তাদের কারণে আপনি থাকলেও তো আপনাকেও লক্ষ্যবস্তুতে পরিণত করত। তিনি বলেছেন এটা আমার মওলা ভালো জানেন। এখন কি নীতি পলিসিতে কোনো পরিবর্তন আসবে? তিনি বলছেন প্রশ্নই ওঠে না। ছয়ত্রিশ হাজার আল্লাহর বান্দাবান্দির শাহাদতে যদি কোনো পরিবর্তন না এসে থাকে তাহলে সাতজনের মৃত্যুতে পরিবর্তন আসবে কেন? এটাই আমাদের বক্তব্য। আমাকে একটা ছেলের কথা বলেছেন, আমার তো এক ছেলে না, আলহামদুলিল্লাহ আমার তো ছেলে মিনিমাম এক কোটি। আমার তো এখনো নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই জন তো আল্লাহ রেখেছে। আমি যেন পিতার দৃষ্টিতে তাদেরকে দেখতে পারি, দোয়া করব। ভারতের সাথে হাসিনা সরকারের অবৈধ চুক্তি সম্পর্কে কিছু তথ্য জানতে চাই। আসলে তথ্য তো সব আসে না, এটা হলো বড় কথা। এরা তো লুকোচুরি করে, ফাঁক ফোকরে যতটুকু জানা যায় সেটা পত্রপত্রিকায় আসে, আর তারা যতটুকু মেহেরবানি করে বলে অতটুকু।
সব মিলিয়ে আসলে দেশের অবস্থা খুবই ভালো তো বলা যাবেই না, বরঞ্চ অত্যন্ত জটিল আকার ধারণ করেছে। তবে আমরা আশাবাদী, আশাবাদী এই কারণে যে এই দেশটা হচ্ছে একানব্বই ভাগ মুসলমানের দেশ। এই দেশের চতুর্দিকে আরেকটি মুসলমানের দেশ নাই। আমাদের পা রাখার কোনো নিরাপদ আশ্রয়ের জায়গা নাই। যাদের কেউ নাই তাদের কে থাকে? এবং আমরা বিশ্বাস করি আল্লাহর সাহায্য ইনশাআল্লাহ অতি নিকটবর্তী। বর্তমানে কওমি হেফাজত এবং বিএনপির সাথে আমাদের সম্পর্ক কিরকম, রাজনৈতিকভাবে সুসম্পর্ক কিনা? আলহামদুলিল্লাহ সবার সাথেই আমাদের সম্পর্ক ভালো। তবে আমাদের কলিজার স্বপ্ন হচ্ছে আমরা দিনী ভাইয়েরা যেন পরস্পরের ঘনিষ্ঠ ভাই হয়ে যায়। আল্লাহ যেন আমাদের মধ্যে ভাগ ভাগ টুকরা টুকরা মিটাইয়ে দিয়ে আমাদের দিলগুলাকে যেন এক জায়গায় আল্লাহ জোড়া দিয়ে দেন। দোয়া করেন। এর জন্য যতটা বিনয়ী হতে হয়, নমনীয় হতে হয়, আল্লাহর জন্য ছোট হতে হয়, জামাত ইসলামের জন্য সেটা পারে। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ। মোহতারাম, আমি জানতে চাচ্ছি কোটা আন্দোলনে জামাত জামাত ও ছাত্র শিবিরের সমর্থন বিষয় নিয়ে। আলহামদুলিল্লাহ আমাদের নৈতিক সমর্থন আমরা পরিষ্কার ব্যক্ত করেছি এবং আমরা ভিন্ন কোনো প্রজাতি নই, এই দেশেরই মানুষ, আমাদেরই ছেলেপিলেরা তাদের মধ্যে আছে সমাজের সবার সাথে। এটা তাদের ন্যায্য দাবি, একটা অযৌক্তিক ব্যবস্থাপনার বিরুদ্ধে তাদের প্রতিবাদ। আমরা বিশ্বাস করি তারা বিজয়ী হবে ইনশাআল্লাহ। জামাত ইসলামের পরিকল্পনায় দুই হাজার আটচল্লিশ ভিশন সম্পর্কে জানালে খুশি হবে। দেখেন, আমরা আশা করেছি যে এই সময়ের ভিতরে বাংলাদেশে একটা বড় ধরনের পরিবর্তন হবে এবং সেই পরিবর্তনটা হবে আল্লাহর দিনের পক্ষে। আল্লাহ চাইলে অতদিন অপেক্ষা করার দরকার নাও পড়তে পারে। আবার এই সময়ের ভিতরে আমরা যদি নিজেকে আল্লাহর কাছে আল্লাহ যেভাবে চান সেইভাবে তৈরি করে পেশ না করতে পারি, সেই আটচল্লিশ সালও আমাদের হাতে ধরা দিলেও কোনো লাভ নাও হতে পারে। এই জন্য ভিশন আমরা কত সালের করলাম এটার চেয়ে বড় হলো যে ভিশনটা কি এবং আমি কতটুকু প্রস্তুত। দোয়া করেন যে আমরা সবাই যেন এই প্রস্তুতিটা দেশে বিদেশে সব জায়গায় একসাথে নিতে পারি। আল্লাহ যেন বর্তমান মুরতাদ নাস্তিক সরকারের কবল থেকে দেশকে তথা দেশের জনগণকে মুক্ত করার উপায় কি? আমার যে ভাই লিখেছেন তিনি কষ্টের জায়গা থেকে অনেক কষ্ট পেয়ে এই শব্দগুলা ব্যবহার করেছেন। আমি বলবো আর করবেন না, আজকে আমার সামনে করে ফেলেছেন, আলহামদুলিল্লাহ, অসুবিধা নেই। এই শব্দগুলা ব্যবহার করার মাধ্যমে আমাদের কোনো উপার্জন নেই, বরঞ্চ যদি এই শব্দগুলো আল্লাহর কাছে সামান্য কোনো কারণে অপছন্দের হয় আমি বিপদে পড়ে যাবো, আপনি বিপদে পড়ে যাবেন। আপনি বলেন যে বর্তমান সরকার যারা জনগণকে কষ্ট দিচ্ছে তাদের ব্যাপার বলে আপনি বলতে পারেন, মুক্ত করার উপায় কি? মুক্ত করার উপায় হচ্ছে যে জনপদে আল্লাহর জন্য মুমিনরা দাঁড়িয়ে যায়, অন্যায়ের বিরুদ্ধে আল্লাহ তাদেরকে সাহায্য করা নিজের জন্য ওয়াজিব করে নিয়েছে। এবং আল্লাহ তাআলা আশ্বস্ত করে বলেছেন যে আমার সাহায্যও যাবে আর বিজয় তোমাদের জন্য নিশ্চিত হবে। ওখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। মুমিনদেরকে আল্লাহ এই সুসংবাদ দিতে বলেছেন। তো আমরা সেই মুমিন হতে চাই, আল্লাহ যেন আমাদেরকে সাহায্য করে। আমরা সেই মুমিন হয়ে গেলেই আল্লাহর আসমান থেকে বিশাল সাহায্য জমিনে নেমে আসবে। এখন আসতেছে সাহায্য অল্প অল্প, তখন আসবে বিশাল আকারে। সেই সাহায্য যখন আসবে আলহামদুলিল্লাহ, তখন এদেশের দিনের বিজয় হবে, জামাত ইসলামের নয়। এটা মাথায় রাখবেন। আমরা কিন্তু ইসলামের বিজয় চাই, জামাত ইসলামের বিজয় না। জামাত ইসলামের বিজয় মানে হচ্ছে জামাত ইসলামের নেতাকর্মীর বিজয়, এটা আমরা চাচ্ছি না। আমরা চাচ্ছি ইসলামের বিজয় হোক আর আখেরাতে আমরা বিজয়ী হই। যে দিনকে আল্লাহ তাআলা বলেছেন ইয়াউমুত তানাদ, এটা হার জিতের দিন, যে হেরে গেছে শেষ, যে জিতে গেছে আলহামদুলিল্লাহ। আমরা সেই জিতার দলে আল্লাহর সামনে হাজিরা দিতে চাই, আল্লাহ যেন কবুল করেন। আপনাকে জেলখানায় সবচেয়ে বেশি কিসে কষ্ট দিয়েছিল? মোটেই কোনো কষ্ট হয়নি, এবং আমি সে অর্থে কোনো জেলেও ছিলাম না। বলবেন এটা কি বলছেন? আলহামদুলিল্লাহ, সরকারের আন্তরিকতার কারণে আমাদেরকে ভালোবাসে, চিন্তা করে যে মাঝে মাঝে আমরা কিছুটা ক্লান্ত শ্রান্ত হয়ে পড়েছি কিনা, এদের একটু সরকারি ব্যবস্থাপনায় সরকারি গেস্ট হাউসে কিছু বিশ্রামের ব্যবস্থা করা দরকার। সরকার মাত্র তিনবার আমাকে তার সময়ে বিশ্রামে নিয়েছে এবং প্রতি পাঁচ বছর পর পর একবার নিয়েছে। এটা আন্তরিকতার কারণে যে আমাদেরকে চোখের সামনে থেকে সরাইতে চায়। আমার পাসপোর্ট সাড়ে তিন বছর হেল্ড আপ করে রেখেছে, রিনিউ করে না। এটা আন্তরিকতার কারণে যে আপনারা বিদেশে চলে এলে আমরা তো আপনাদেরকে দেখতে পাবো না, আমাদের কষ্ট হবে, আমরা এই কষ্ট সহ্য করতে পারবো না, থাকেন আমাদের কাছে থাকেন, বিদেশে যাইয়েন না, কারণ পাসপোর্টটা তো বিদেশে যাওয়ার জন্য। তো হয়তো এটাও চিন্তা করে যে আল্লাহ ওনাদেরকে পয়দা করেছে এই মাটিতে, অতএব এই মাটিতেই তো ওনাদের দায়িত্ব বেশি, বিদেশ যাবে কেন? তো সেটা ওনাদের ক্ষেত্রেও তো প্রযোজ্য। তাইলে আমরা যদি বিদেশ না যাই ওদেরও আসা উচিত না, আর ওরা যদি আসে তাহলে আমাদের দরজা বন্ধ করবে, এটাও তো ঠিক না। আলহামদুলিল্লাহ হাইকোর্টে লড়াই মড়াই করে নুসরত আল্লাহ তাআলা একটা রাস্তা দিয়েছেন এবং প্রথমেই নিয়ত করেছি যে না আল্লাহ তাআলার গড়টা দুই নয়ন দিয়ে দেখতে পাবো। আলহামদুলিল্লাহ আল্লাহ সেটা পূরণ করেছেন এবং বাকি আমলগুলো যেন আল্লাহ কবুল করেন। জেলে গিয়েছি, এটাকে জেল বলবো, জেলে গিয়েছি, যেদিন আমাকে অ্যারেস্ট করেছে সেই দিন থেকে আলাদা একটা রুমে রেখেছে। আমাকে যে জায়গায় অ্যারেস্ট করে নিয়েছিল পুলিশ, সেখানে শীতের রাত ছিল, নতুন বিছনাপত্র সব কিনে আমার জন্য আসছে, বালিশও নতুন, বিছনার চাদরও নতুন, শুধু মশারি দেয় না, আর বাকি সব দিছে। খাবারও দিছে ভালো। দুই দিন খাওয়ানোর পরে বলছে যে খাবারে আপনার চলে। আমি বললাম, আমি হালাল খাবারেই তুষ্ট, অসুবিধা নেই। তাই না, আপনি যদি দরকার মনে করেন আপনার বাসা থেকে এনেও খাওয়া যাবে, আমরা এলাও করবো। বললাম সেটা হলে আমার জন্য ভালো হয়, তো ঢুকবে কেমন লোকজন? তাই না, ওইটা আমরা স্পেশাল পাসের ব্যবস্থা করব। তো শেষের এগারো দিন তাদের সাথে আমি ছিলাম। প্রথম দুই দিনের পরে আলহামদুলিল্লাহ বাসার খাবার পেয়েছি, আল্লাহ তাআলা এই সুযোগ করে দিয়েছে। হ্যাঁ, পুলিশ পুলিশের হাতে, ওইটা জেলের অংশ, ওটা তো তৈরি করে দেয় জেলকে। এরপরে জেলে যখন নিয়ে যায়, প্রথম রাত্রে কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগারে আমাকে পাঠায়। ওখানে আমি সাড়ে পাঁচ দিন ছিলাম। তো প্রথম রাতে যখন গেছি আমার কোনো প্রস্তুতি নেই, কনকনে শীত, তার সাথে বৃষ্টি দিয়েছে আবার নিচতলায়, মানে শীতের ডিগ্রি আরো বেশি। আর আমার কষ্ট হবে এই জন্য আশপাশের সমস্ত রুম খালি করে দিছে, কেউ যেন আমার চেহারা না দেখে, সবগুলাকে সরাই ফেলছে আমাকে নেওয়ার আগে। হঠাৎ করে ঘন্টাখানেক পরে দেখি যে ওখানকার যারা সেবক, ওদেরকে রাইটার বলে, এক রাইটার একটা পোটলা ব্যাগ নিয়ে এসে ধাক্কা দিয়ে আমার এখানে ঢুকিয়ে দিয়ে বললো, স্যার এটা খুলেন আর ব্যবহার করেন, পরে এসে কথা বলবো। তো আমি খুলে দেখি যে এখানে আলহামদুলিল্লাহ একটা কম্বল আছে, লুঙ্গি আছে, গামছা আছে, গেঞ্জি আছে, হাত হাত ভরা লম্বা হাতা গেঞ্জি আছে, মানে ওই সময় আমার যা দরকার সব আছে। আমি চিন্তা করলাম এটা কে পাঠালো? তখন আবার সে আরো এক ঘন্টা দেড় ঘন্টা পরে এসে বলে, স্যার এটা মুফতি ইজহারুল ইসলাম আপনার জন্য পাঠাইছে। আসলে মুফতি আজহারুল ইসলাম বলতে গিয়ে সে ইজহারুল ইসলাম বলেছে। আমি বলি যে উনি কবে অ্যারেস্ট হলো? আর ওনার ছেলে হারুন ইজহার জানি আমি অ্যারেস্ট, উনি অ্যারেস্ট হয়েছে কবে? স্যার আমি তো এটা বলতে পারবো না। যাই হোক, আল্লাহর নিয়ামত মনে করে ওনার সাথে আমার পরিচয় ছিল আগে, ভাবছি হয়তো উনি যদি রিসেন্টলি এসে থাকেন আমার জ্ঞানের বাইরে হতে হতে পারে। আমি তেরো দিন যেহেতু রিমান্ডে ছিলাম অনেক কিছুর খবর জানি না। কিন্তু যখন এই জেল থেকে আবার কাশিমপুর কারাগারে আমাকে পাঠালো, একই গাড়িতে আরেক ভদ্রলোক উঠলেন, একজন বিজ্ঞ আলেম। তিনি সালাম দিয়ে বললেন যে আমি কিছু হাদিয়া পাঠিয়েছিলাম প্রথম রাতেই, আপনার কাছে পৌঁছেছে? আমি বললাম যে আপনি সেই ইজহারুল ইসলাম, মুফতি ইজহারুল ইসলাম? বললো না, আমি মুফতি আজহারুল ইসলাম। বলে আলহামদুলিল্লাহ ভাই পেয়েছি। আমি তো ভাবছি কোন ফিরিস্তা আমাকে এটা দিল, আপনি বুঝলেন কেমন যে এগুলো আমার দরকার পড়বে? ওই যে আমি তো আসি দুই বছর ধরে, আমি এক এক জায়গার গুতা খাইতে খাইতে আমার এই হুশ হয়েছে, আমি ভাবছি যে আপনি আনপ্রিপেয়ার্ড হবেন এবং আপনার কষ্ট হবে, এই জন্য আমি পাঠিয়ে দিয়েছি। আল্লাহ, এই লোকটাকে আমি জীবনে কোনোদিন দেখিও না। তিনি যাত্রাবাড়ি একটা বড় কওমি মাদ্রাসার মুহতামিম এবং এইরকম আরো পাঁচ ছয়টা মাদ্রাসার মুহতামিম।
এইভাবে আল্লাহ তাআলা শুরু থেকেই বিভিন্নভাবে সাহায্য করেছেন। জেলে নিয়ে দিল আমাকে সবচেয়ে ভালো জায়গায়, কিন্তু পাঁচ দিন রেখে এখান থেকে আবার সরাই দিল, নিয়ে দিল সবচেয়ে খারাপ জায়গায়, যেই জায়গাটায় একটা অতি উগ্র ধর্মীয় গ্রুপ। ওরা আমার দরজার সামনে এসে আমাকে শোনাইতো যে বাংলাদেশের সবগুলা মুরতাদ আর নাস্তিক, অতএব এদের মা বোন এবং এদের সম্পত্তি ব্যাংক সহ সবকিছু হালাল। আমাকে শোনাইতো এগুলো, আমি শুনতাম। তো এরকম করে ওদের সাথে আমার এক মাস দশ দিন কেটেছে। এটাকে জেল বলা যাবে কিছুটা। তারপরে আলহামদুলিল্লাহ ওদেরকে সরাই নিল, আমাকে জায়গায় রাখলো এবং আমার ডিজায়ার অনুযায়ী আমাদের ভাইদেরকে আমার সাথে দিল। বাকি দিনগুলো ওখানে ভালো ছিলাম এক মাসের মতো। তারপরে আমার ডিভিশন হয়ে যায়, অন্য জেলায় আমাকে পাঠিয়ে দেয়, সেখানে গিয়ে আমি ভালো ছিলাম। তো সেখানে সব জায়গায় তো আমাকে একা রুমে রেখেছে। আবার ডিভিশন পাওয়ার পরে বাবুর্চি দিয়েছে, সেবক দিয়েছে, রেশন দিয়েছে, বিনা পয়সায় থাকার জায়গা দিল, খাট পালং দিল, চেয়ার টেবিল লেখাপড়ার জন্য দিল, তারপরে পর্যাপ্ত রেশন দিল, যেগুলো আমি পুরো খাইতেও পারিনি। আসার সময় এক বস্তা ওদেরকে দিয়ে আসছি। তো বলে এটা কি? আমি বললাম এটা আপনাদের। বলে এটা কি? বলে এটা আমার। বলে আমাদেরটা বুঝলাম না। আমি বললাম যে এই যে কিছুদিন আমাকে খাওয়াইছেন দাওয়াইছেন, এগুলো উদ্বৃত্ত হয়ে গেছে। ওই যে ছাব্বিশ বছরের জিন্দগিতে এই জিনিসটা কেউ করে নাই। আমি বললাম আজকে রাখেন, এরপরে আর কেউ করলে আর এটা বলবেন না, কারণ একজন করে গেছে এর আগে। তখন বিদায় নেব, তা আমি বললাম যে আমার পিসি কার্ডটা মানে প্রিজন ক্যাশ, ওইটাই জেলের অ্যাকাউন্ট একজন মানুষের। আমি বললাম যে ওইটা একটু দেখেন ভালো করে, আমি আমার কত পাবো না পাবো। তো বললো জি আপনি এত পাবেন। আমি বললাম ভালো করে দেখেন। আপনার কোনো সন্দেহ? আমি বললাম হ্যাঁ, আমার প্রতি না, আপনাদের প্রতি সন্দেহ। কেন? বললে না, আমাদের একজন তো বারোশো বিশ টাকার জায়গায় বারো হাজার দুইশো টাকা নিয়ে গেছে, তো এখান থেকে, এই জন্য আমি আবার সেই জায়গায় পড়ে কিনা এই ভয়ে বলতেছি। ও হাসিয়া দিছে, আইসা বলে স্যার আমি সেই দুর্ভাগ আমার হাত দিয়ে ভুলটা করেছি। তো উনি একজন সাবেক এমপি একটা দলের একজন নেতা, কেন্দ্রীয় একটা পোর্টফোলিও তার আছে। উনি জানেন না যে ওনার ইয়েতে কত আছে না আছে, মানে কোন বিবেকে বারো হাজার দুইশো টাকা নিয়ে গেলেন বারোশো বিশ টাকার জায়গায়? উনি যথারীতি নিয়েছেন। একটা শূন্য ভদ্রলোক ভুলে বাড়াই দিছে, আর উনি এটা কাবিল তো জামিয়া, আলহামদুলিল্লাহ। এরপরে মোবাইল বন্ধ করে রাখছে। তারপরে জেল অথরিটি বলছে জেল তো দেখেন নাই, এখন অ্যারেস্ট হলে জেলের মজা বুঝবেন। ওই থ্রেট দেওয়ার পরে পাঁচ দিনের দিনে এই টাকা ফেরত দিছে। তো বললো স্যার দুই খান্ড দুই শিক্ষা দিলেন, একটা দিলেন আপনার রেশন ফিরাইয়া দিলেন, আর একটা দিলেন যে উনি যা করেছিল তার বিপরীতটা আপনি করলেন। আলহামদুলিল্লাহ, এগুলো হচ্ছে দাওয়া।
What is Islamic movement and workers of Islamic movement, এটা তো মানুষকে আমলের মাধ্যমে দেখাতে হবে। আল্লাহ শুকরিয়া, এটা আমি একা না, আমাদের একজন আদনা কর্মীও সেগুলা করে থাকে, শুকুর আল্লাহ তাআলা। আমাদের কর্মীরা যখন জেলে ঢুকে মন তো একটু খারাপ থাকে স্বাভাবিক, কারণ খারাপ ব্যবহার করে ঘুম হয় না, থাকার জায়গা দেয় নাই, খাবার দেয় নাই, কাপড় চোপড় সাথে নাই। কিন্তু যখন জেলের ভিতরে যায় খুব খুশি হয়ে যায়। কেন খুশি হয়ে জানেন? মানুষের মধ্যে ব্যাপক দাওয়াতি কাজ করতে পারে, ব্যাপক লেখাপড়া করতে পারে, আর আল্লাহকে মন খুলে ডাকতে পারে চোখের পানি দিয়ে। এ পরিবেশ বাইরে হয় না। এই জন্যে ওই জেলগুলা শুধুমাত্র আমাদের কষ্টের কারণ নয়, আমাদের প্রশান্তি এবং সবকেরও কারণ। আলহামদুলিল্লাহ। এগুলো কোনো জেল না রে। জেল হচ্ছে শিবে আবু তালিবে তিন বৎসরের অধিক সময় পরিবারের শিশু, বৃদ্ধ, আবাল বনিতা বত্রিশ জন নিয়ে বৃদ্ধ আবু তালিব আর জীবন সঙ্গিনী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাদেরকে নিয়ে তিনি আল্লাহ রসুল যে জেলে ছিলেন ওইটা ছিল জেল। কয়েকদিনের মধ্যে খাদ্য পানীয় সব শেষ হয়ে গেল, লাইফলাইন কেটে দিল, যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন করে রাখলো, গাছের পাতা ছাল এটা দিয়ে ক্ষুধা নিবারণ করতে লাগলেন। শেষ এটাও নাই, মরা পশুর শুকনা হাড্ডি পর্যন্ত তাদেরকে চিবাতে হয়েছে। ওইটা ছিল জেল। আমাদের এগুলা কিসের জেল রে ভাই? এগুলো কোনো জেল না। বলতে পারেন যে দেশের ভিতরে প্রবাসে আমাদেরকে বিচ্ছিন্ন করে রেখেছে সমাজ থেকে। কষ্ট যদি কিছু থাকে ওইটাই যে বাইরের ভাইদের সাথে আমরা মিলেমিশে সুখ দুঃখ ভাগাভাগি করার সুযোগ পাচ্ছি। আলহামদুলিল্লাহ, এর বাইরে আমাদের কোনো কষ্ট ছিল না, বরঞ্চ আপনাদের ভাইদের দাওয়াতে জীবনে ভুলেও কিবলার দিকে মাথা একবার নত করে নাই অথবা সেজদায় উঠে পড়ে নাই, সেই লোকগুলো আলহামদুলিল্লাহ তাহাজ্জুদ গুজার হয়, সহিহ তেলাওয়াত শিখে, তাফসীর পড়ে, সংগঠনে যোগদান করে। এর মাঝে দুইজন আলহামদুলিল্লাহ এদের মধ্যে থেকে এই দুইজন জেলের ভিতরে রুকন হিসাবে শপথ করেছে। তো সবগুলোই কি খারাপ? আল্লাহ তাআলা কোন হিকমায় কোথায় কারে নিয়ে কোন কাজ করাবেন এটা তো আল্লাহ ভালো জানে। এই জন্য আমরা যখন গ্রেফতার হই আপনারা মনে কষ্ট নেবেন না, উদ্বিগ্ন হবেন না, শুধু দোয়া করবেন যে আল্লাহ তুমি তাকে দুনিয়ারও কল্যাণ দাও, আখিরাতেরও কল্যাণ দাও। বাংলাদেশের রাজনীতিক রাজনীতিতে জামাতে ইসলামের আগামী পরিকল্পনা কি? নতুন কোনো পরিকল্পনা নাই, আমাদের পরিকল্পনা চিরন্তন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আর শেষ আয়াত হচ্ছে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ওর ভিতরে যা আছে সব আমাদের পরিকল্পনা, এর বাইরেও কিছু নাই, আর এখান থেকে আমরা কিছু বাদ দিতেও রাজি নই। দোয়া করেন যে এই পরিকল্পনা আল্লাহ যেন কবুল করেন আমাদের জন্য।
আমরা কোরআনকে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে আমরা অন্তরে ধারণ করব এবং এই জায়গায় কোনো কম্প্রোমাইজ আমরা কারোর সাথে করতে চাই না। বর্তমান রুকন সংখ্যা কত, পুরুষ ও মহিলা? আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর, এই সরকারের আসলে তাদেরকে ধন্যবাদ দিতে হয় যে দুই হাজার নয় সালে যখন এই সরকার ক্ষমতায় আসে তখন আমাদের রুকন সংখ্যা ছিল সর্বমোট আঠাইশ হাজার, আর আল্লাহর মেহেরবানি বর্তমানে এই সংখ্যাটা হচ্ছে অষ্টাশি হাজার। তখন কর্মী সংখ্যা ছিল আড়াই লক্ষ, এখন আলহামদুলিল্লাহ তেরো লক্ষ। তখন আমাদের সহযোগী সদস্য কত ছিল এক্স্যাক্টলি আমি এই সময় বলতে পারবো না, তবে এখন আল্লাহর পরিণত বয়সের বান্দাবান্দিদের সংখ্যা আমাদের সাথে হচ্ছে দুই কোটি আশি লক্ষ। আমরা আমাদের সকল শক্তি আমাদের প্রতিপক্ষকে আমরা দেখাতে চাই না। আমাদের শক্তিটা, আমাদের দুর্বলতাটা আল্লাহ তাআলা ভালো জানেন। সবসময় আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ আমরা তো দুর্বল, তোমার শক্তি দিয়ে আমাদেরকে শক্তিশালী করে দাও। পুরুষ আলহামদুলিল্লাহ এখন আহ উনষাট ভাগ আর মহিলা একচল্লিশ ভাগ। এটা এক সময় ছিল ওয়ান টু টেন, দশজন বা নয় জন পুরুষ রোপণ হলে একজন মহিলা রোপণ পাওয়া যেত। এখন তারা কাছাকাছি। ঢাকা মহানগরীর অনেকগুলা থানাতে শুধু রোপণ না, মহিলাদের কাজ পুরুষদের চেয়ে বেশি, দশ পার্সেন্ট বারো পার্সেন্ট পর্যন্ত বেশি। বগুড়ার মতো জেলা, এটা তো আমাদের অনেক পুরানা জেলা, বেইস জেলা, আলহামদুলিল্লাহ সেখানে বোনদের সংখ্যা বেশি, এবং শুধু সংখ্যা না, গুণে এবং মানেও ভালো আলহামদুলিল্লাহ। সদস্য শপথের পর কিছুদিন যেতে না যেতেই দুর্বলতা প্রকাশ পায়। আমাদের করণীয় কি? দেখেন, আপনি যেদিন সদস্য শপথ নেবেন, আপনি আশা করবেন আপনি আল্লাহর দিকে আগাবেন, আর শয়তান জিদ ধরবে যে আপনাকে এলোমেলো করে ছাড়বে। ওই সময় শয়তানের যত ধরনের বাধা সব আপনার সামনে আসবে, এগুলো আল্লাহর পরীক্ষা। যদি আপনি রুকন হওয়ার পরে একটার পর একটা পরীক্ষা আসতে থাকে, বুঝবেন যে আপনার শপথ কামিয়াব। আর যদি কোনো কিছু না আসে, দেখেন যে শুধু ভালো শুধু ভালো, শুধু আপনার কি বলে এই বৈকালীন হাওয়া গায়ে লাগতেছে আর খুব মজা লাগতেছে, বুঝবেন আপনার শপথে কোনো কাজ হয়নি। আপনার শপথে সেদিনই কাজ হবে যেদিন আপনার দাওয়াতে প্রতিক্রিয়া হবে। তো এই অবস্থায় আল্লাহ তাআলার কাছে বারবার আশ্রয় চাইতে হবে। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। আমাদের কাজ এটা, আমাদের ঠিকানা এটা, আর আমাদের যে ঠিকানা আছে এটার কারণে আমাদের একটার বেশি দুইটা ঠিকানার কোনো প্রয়োজন নেই। আমরা সেই ঠিকানার সাথে ইনশাআল্লাহ নিজেকে আমরা শক্ত করে বেঁধে রাখবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
আগে শুধু জামাত ইসলামীকে রাজাকার বলতো, এখন সকল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নিজেদের রাজাকার বলে মিছিল করছে। আপনার অনুভূতি কি? আলহামদুলিল্লাহ। আগে বলতো তুই রাজাকার, এখন এরা বলে মুই রাজাকার। এই যে আজকে হাসিনা বলছে না যে মুক্তিযোদ্ধার নাতিপুতারা পাবে না তো রাজাকারের নাতিপুতারা পাবে নাকি, মানে গোটা জাতিকে রাজাকার বানিয়ে ফেলছে। আল্লাহু আকবার। আল্লাহ তুমি রাজাকার নয়, আমাদের জন্য রেজাকার দাও। আসলে শব্দটা রাজাকার নয়, এটা হচ্ছে রেজাকার। রেজাকার মানে সাহায্যকারী, এটা একটা পার্সি শব্দ। তো এটারে ওরা বানাইছে রাজাকার, হোক অসুবিধা নেই। এরকম রেজাকার আমাদের বড় প্রয়োজন। কুমিল্লা কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের হোস্টেলের একজন সুপারিনটেন্ডেন্ট ছিলেন, আমি অষ্টাশি সালের কথা বলতেছি। তখন ছাত্রলীগের ছেলেরা ওখানে বুতা মেধা নিয়ে তো আর ওখানে হোস্টেলে সিট পাবে না। এখন দেখা যায় যে মেধাবীরা সিট পাচ্ছে, আর মেধাবী মানে ছাত্র শিবির। তো গিয়ে বললো, স্যার আপনি কি রাজাকার? একেবারে বেয়াদবের মতো। উনি বললেন বুঝলাম না। বলে স্যার আপনি কি রেজাকার রাজাকার? কেন? ওই যে এই ছাত্র শিবিরের সব ছেলেদেরকে শুধু দেখি এখানে আপনি সিট দেন, আমরা সিট ঠিক পাই না। ওই যে তাই তো ভাবছি, তো ওরা যদি রাজাকার হয় তাহলে তোমাদেরও রাজাকার হওয়া উচিত। স্যার এটা কি বললেন? বলে আমরা তো কোনো গাদা গর্দভকে এখানে সিট দিই না, আমরা সিট দিই যাদের মেধা আছে তাদেরকে, গাদাকে দিই না। তো তোমরাও মেধাবী হয়ে আসো, তোমাদেরকে দিব সব। স্যার বুঝলাম আপনি শেষ পর্যন্ত রাজাকার। বলে তোমরা যা বুঝার বুঝো, আমি যা আছি তাই আছি। উনি রাত্রে চলে আসছে কান্দিরপাড় জামাত ইসলামের অফিসে, এসে বলে আসসালামু আলাইকুম। সবাই স্যার আপনি এখানে? আমি রাজাকার হইতে আসছি।
আল্লাহু আকবার।
মানে যে আমি তো তোমাদের কিছু না, তোমাদের ছেলেরা মেধার গুণে হোস্টেলে চান্স পেয়েছে, ওরা আমাকে রাজাকার বলছে। রাজাকার না হয়েই যখন বলছে তাইলে হয়েই রাজাকার হয়। তোমাদের কি আছে দেও কাগজপত্র, আমি সাইন করবো।
আল্লাহ।
উনি ওই সহযোগী সদস্য ফর্ম সাইন করে একটা ফয়েল তো নিজের কাছে থাকে, ছোট টুকরাটা মানে মুড়িটা থাকে আমাদের কাছে, আর ওই বর্ণনামূলক অংশটা ব্যক্তির কাছে চলে যায়। তো উনি নিয়ে রাখছে তার ঘরে, একেবারে সংরক্ষণ করে সুন্দরভাবে, আলহামদুলিল্লাহ। এই ভাইও তার প্রশ্ন করেছেন, উনি বলেছেন যে এ ব্যাপারে আমার অনুভূতি কি, অত্যন্ত আনন্দদায়ক অনুভূতি। আলহামদুলিল্লাহ। Islamic bank, I A U C, Manarat international university, Manarat university দখল নিয়ে সংগঠনের অবস্থান কি? বুঝতেই পারছেন, আসলে ডাকাত যখন কোনো বাড়িতে পড়ে তখন প্রথমে গিয়ে মালিকের হাত বাঁধে, চোখ বাঁধে, তারপরে দরকার হয় একটা রুমে নিয়ে আটকায় রাখে, বাইরের দিকে তালা মেরে রাখে। সব কিছু নিয়ে যাওয়ার পরে তালাটা খুলে যায়, কিন্তু ওই চোখ খুলে না। চোখ খুললে তো ওদেরকে চিনে ফেলবে, হাতও খুলে দেয় না, এই অবস্থায় চলে যায়। এরপরে ভোর হলে আশপাশের মানুষ এসে একটা ব্যবস্থা নেয়।
ডাকাত মানুষের সম্পদ নিয়ে যায় কিন্তু কপাল নিতে পারে না। এদের অবস্থাও তাই, এরা লোভী এবং হিংসুক। লোভী মনে করে যে এখানে অনেক নিয়ামত আছে, তো শেষ পর্যন্ত আইসা দেখে কি আছে কি নাই, এরপরে খায় দেয়, একটা সময় হতাশ হয়ে যায়, কারণ এদের হাতে যে প্রতিষ্ঠানই পড়ে সেটা ধ্বংস হয়ে যায়, আগের ওই অবস্থা আর থাকে না। এটা সব প্রতিষ্ঠানের ক্ষেত্রে একই কথা। আমরা কি করব? আমরা করব আল্লাহ রাব্বুল আলামিন। এক বান্দা একবার যাচ্ছে একটা উপুড় হয়ে পড়া জনপদের দিকে, যেটা কালামে হাকিমে এসেছে সূরা কাহাফে, চারটা ঘটনা আছে, এর মধ্যে একটা ঘটনা। তো সে দেখে দেখে বলতেছে, আল্লাহ কিভাবে এই জনপদকে আর জনপদের চাপা পড়া মানুষকে উঠাবে? আল্লাহ সাথে সাথে তারে মৌত দিলেন, একশো বছর সে মৃত অবস্থায় থাকে, যা আবার জীবন দিলেন। বললেন তুমি কতদিন ঘুমাইছো? কয় একদিন বা তার অংশ। বললেন না, তুমি একশো বছর এইরকম ছিল। এবার তোমার খাবার আর পানীয়ের দিকে তাকাও, আর আরেকবার তোমার গাদার দিকে তাকাও। খাবার এবং পানীয় ইনট্যাক্ট, কোনো পরিবর্তন হয় না। আর গাদা মানে মরে গিয়ে জ্বরে তার সব কিছু শুধু পাঁজর আছে। এরপরে আল্লাহ তার চোখের সামনে দেখাইলেন পাঁজরে গুস্ত কিভাবে পরানো হয়, তারপরে চামড়া কিভাবে পরানো হয়। তখন সে বলে, আল্লাহ আমি তোমার উপরে খাঁটি নিয়তে এখন ঠিকই তুমি শেষ দিনে আবার আমাদেরকে উঠাবে। তো যদি ওই পাঁজরটা আমরা পেয়ে যাই, সব খাইয়া ফেলে, তাইলে আল্লাহ চাইলে ইনশাআল্লাহ উপযুক্ত সময়ে পাঁজরে গুস্ত এবং চামড়া লাগানো যাবে। হরতাল অবরোধে ভাঙচুর বিষয়ে বর্তমানে জামাতের ধারণা কি? এ ব্যাপারে সংগঠনের শরয়ী মতামত কি? সংগঠনের তো কোনো শরয়ী মতামত নাই। শরয়ী মতামতটা কোরআন এবং সুন্নাহর আলোকে, তাই না? আমার ছেলে যদি কোনো উচ্ছৃঙ্খল কাজ করে তাইলে আমরা তাকে বলি সাহসী, আর আমার প্রতিপক্ষের ছেলে যদি একই কাজ করে আমরা তাকে বলি সন্ত্রাসী। এটা কিন্তু ইনসাফ নয়। আমার ছেলে যে কাজ করলে সাহসী, আরেকজনের ছেলে কাজ করলে সেই সাহসী। আরেকজনের ছেলে কাজ করলে যেটা সন্ত্রাস, আমার ছেলে করলে সেটা সন্ত্রাস। আমরা কোনো সন্ত্রাসকে পছন্দ করি না। এরপরে অতি উৎসাহী কেউ করলে আমরা তার তাকে বুঝাই এবং সাংগঠনিক পদক্ষেপ গ্রহণ করি। তবে আমাদের এটা সুন্নত নয়, আমরা এটা করি না যে লোকেরা আমাদের সংগঠনে যোগদান করলে ফুলের তোড়া দিয়ে তারা আসবে আর আমরা বরণ করবো, আবার যাওয়ার সময় বিবৃতি দিয়ে তাদেরকে অপদস্থ করবো। এই দুইটার কোনোটাই আমরা করি না। আমরা মনে করি যে আসে আল্লাহর জন্য, আর যদি বাদ পড়ে সেটাও আল্লাহর ফয়সালার কারণে পড়ে। এই জন্য কোনো মানুষকে আমরা অপমানিত করে পাবলিকলি আমরা সাধারণত করি না। তবে বিশেষ ক্ষেত্রে যদি সংগঠনের মর্যাদা মারাত্মকভাবে ঝুঁকিতে, প্রশ্নের মুখে, চ্যালেঞ্জে প্রশ্নবিদ্ধ হয়ে পড়ে, তখন আমরা কিন্তু হঠাৎ হঠাৎ দুই একটা পাবলিক নিউজ দেখবেন যে অমুককে বহিষ্কার করা হয়েছে সংগঠন থেকে শৃঙ্খলাজনিত কারণে।
এর বাইরে আমরা সাধারণত যাই না। যেটা হারাম এটা হারাম, হারাম বাইয়ে না, হালালও বাইয়ে না। আমরা হালালকে হারাম করতে পারবো না আর হারামকে হালাল বানাতে পারবো না। আমাদেরকে সহি মেজাজে আল্লাহ যেন সামনে চলার তৌফিক দান করেন। তবে কোনো কর্মসূচি বাস্তবায়নের জন্য ভাঙচুরের দরকার নাই, শুধুমাত্র আল্লাহর উপরে নির্ভেজাল তাওয়াক্কুলের প্রয়োজন। সম্প্রতি কওমি মাদ্রাসার হুজুররা জামাত নিয়ে বিদ্বেষ ছড়াচ্ছেন, এটার সম্পর্কে এই সংগঠনের না ভাই, এটা ইনসাফ হবে না যদি এরকম করেন। কওমি মাদ্রাসার কোন কোন হুজুর নামছে কোমর বান্ধা? দুই একটা মানুষ বয়স কম, অভিজ্ঞতা নাই, বাইরে হতে চায়। আপনাদের নাম না নিলে পত্রিকারও কাটতি হয় না, আর হুজুরদেরও নাম দাম হয় না। যদি এরকম দুই একজন করে তাদের জন্য দোয়া করে। আসলে বেশিরভাগ হুজুররা এখন আপনাদেরকে সম্মান করে, ভালোবাসে, আপনাদের জন্য চোখের পানি দিয়ে দোয়া করে। সুতরাং যদি এরকম আমরা বর্বরতা বলি রে ভাই, এটা ইনসাফ হবে।
আলহামদুলিল্লাহ।